আল্লাহ তাআলার কাছে দোয়া করলে কারো দোয়াই ফেরত দেওয়া হয় না, কারো দোয়াই বৃথা যায় না। আল্লাহ তাআলা প্রত্যেকের দোয়াকেই কবুল করিয়া নেন। হয়তো কারোরটা সরাসরি কবুল করিয়া নেন, অথবা কারোরটা কিছুদিন পরে কবুল করেন, অথবা তার এই দোয়াটা নেকি হিসাবে কাল কিয়ামতের দিনের জন্য রেখে দেন। এমনকি আল্লাহ তাআলা ফেরাউনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন। একদিন নীল নদের পানি শুকিয়ে গেল। ফেরাউন রাত্রের গভীরে নীল নদের কাছে গিয়ে বলতেছে, হে পাক পরওয়ারদিগার, হে আমার প্রভু, হে আমার খোদা, আমি জানি আপনি একজন খোদা আছেন, কিন্তু নিজেকে নিজে খোদা দাবি করে বড়ই আনন্দ পাই, বড়ই মজা পাই। এজন্য মানুষের কাছে নিজেকে নিজে খোদা দাবি করি, কিন্তু প্রকৃতপক্ষে তো আপনি একমাত্র খোদা। হে আল্লাহ, নীল নদের পানি শুকিয়ে গিয়েছে, মেহেরবানি করিয়া নীল নদের মধ্যে পানি দিয়া দেন। তখন ফেরাউনের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন এবং ফেরাউনের কথায় আল্লাহ তাআলা নীল নদের মধ্যে পানি দিয়েছিলেন। এর কিছুক্ষণ পরেই এক লোক গিয়ে উপস্থিত। তখন ওই লোকটাকে জিজ্ঞাসা করলো, আপনি এখানে এত গভীর রাত্রে কেন আসছেন? তখন তিনি বলতেছেন যে আমি একটা বিচার নিয়ে এসেছি, আমি একটা নালিশ নিয়ে এসেছি। তখন ফেরাউন বলতেছে, কিসের বিচার, কিসের নালিশ? তখন লোকটা বলতেছে, যদি কোনো গোলাম তার মনিবের হুকুম না মানে তাহলে তার কি শাস্তি দেওয়া যেতে পারে? যদি কোনো গোলাম তার মনিবের কথা না মানে তাহলে তার কি শাস্তি হইতে পারে? তখন ফেরাউন বলে, তাকে এই নীল নদের মধ্যে সুবায়া সুবায়া মারা দরকার। তখন ওই আগন্তুক ব্যক্তি বলতেছে যে জনাব, এটা আপনি মুখে বললে হবে না, এটা আপনি কাগজের মধ্যে লিখিয়া দেন। এমত অবস্থায় ফেরাউন কাগজের মধ্যে সিগনেচার করিয়া দিল, যে গোলাম তার মালিকে আনুগত্য করে না, যে গোলাম তার মালিকের অনুসরণ করে না, তাকে এই নীল নদের মধ্যে সুবায়া সুবায়া মারা দরকার। এরপরে মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন দাওয়া করতেছিল নীল নদের পাড়ে গিয়া, ফেরাউন এর দল যখন নদীর এই পারে ছিল আর ফেরাউনের মুসা আলাইহিস সালামের দল যখন নদীর মাঝখানে ছিল, মুসা আলাইহিস সালামের দল যখন নদীর ওই পারে উঠে গেল আর ফেরাউনের দল যখন নদীর মাঝখানে গেল, আল্লাহ তাআলার হুকুমে রাস্তা বন্ধ হয়ে গেল, পানি একাকার হয়ে গেল। ফেরাউন পানির ভিতরে তার দল নিয়ে হাবুবু খাইতেছে, পানির ভিতরে ডুবতেছে, বাঁচতেছে। এমত অবস্থায় ওই আগন্তুক ব্যক্তি তার সামনে ওই কাগজ তুলে ধরে বলেন, এই যে দেখেন জনাব, আপনারাই আপনার ফয়সালা হইল। আপনি তো বলছিলেন যে গোলাম তার মালিকের আনুগত্য না করবে তাকে এই নীল নদের মধ্যে সুবায় সুবায় মারা দরকার। তো আপনিও তো একজনের গোলাম, আপনারও তো একজন মালিক আছে, সেই মালিকের আনুগত্য না করার কারণে আপনাকে আজকে আপনার রায় অনুযায়ী আপনাকে এই নীল নদের মাঝে চুবায়া সুবায়া মারা হইতেছে। এজন্য ভাইরা আমার, আসুন গোলামি করব একমাত্র আল্লাহ তাআলার, কোনো বান্দার না। গোলামি করব আল্লাহ তাআলার, কোনো মাখলুকের না। গোলামি করব একমাত্র আল্লাহ তাআলার, কেননা গোলামির মাধ্যমে আল্লাহ তাআলা খুশি হয়।